নবী বলবে, ইয়া নাফসি, ইয়া নাফসি। সমস্ত নবী হাশরের ময়দানে ইয়া নাফসি, ইয়া নাফসি বলে দৌড়াতে থাকবে, তাদের একজনের খবর একজন নেবে না। সুম ছিল, কি ছিল? নবীরা দুনিয়ার জমিনে কোনো গুনাহ নিয়ে কোনো নবী মৃত্যুকাল করে নাই, কোন নবী মৃত্যুর আগে গুনাহ নিয়ে মৃত্যুবরণ করে নাই, করছে না? না। আল্লাহ রাব্বুল আলামিন নবী যদি কোনো নবীর মাধ্যমে গুনাহ হইতো, আল্লাহ রাব্বুল আলামিন তাদের দোয়ার কারণে রব্বে করিম তাদের মাফ হয়ে যাইত। কোন নবী গুনাহ নিয়ে ইন্তেকাল ফরমায় নাই, কিন্তু যখন হাশরের মধ্যে ময়দান যখন কায়েম হবে, ওই হাশরের ময়দান কায়েম হওয়ার সাথে সাথে আল্লাহর নবী মূসা বলেন, ঈসা বলেন, যত নবী আছে, হাদিসের মধ্যে আসছে, সমস্ত নবী বলবে ইয়া নাফসি, ইয়া নাফসি। সমস্ত নবী ইয়া নাফসি, ইয়া নাফসি বলবে। কিন্তু আমার বিশ্ব নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু একটা বাণী থাকবে, ইয়া উম্মতি, ইয়া উম্মতি, ইয়া উম্মতি। আমার বিশ্বনবী হযরত মুহাম্মদ বলবে, ইয়া উম্মতি, আমার উম্মতের কি হবে, আমার উম্মতের কি হবে, আমার উম্মতের কি হবে। নবী কি বলবে? ইয়া নাফসি, আমার কি হবে, ইয়া নাফসি, আমার কি হবে। আর আমার বিশ্বনবী বলবে, ইয়া উম্মতি, ইয়া উম্মতি, আমার উম্মতের কি হবে। যে কথা বলতে চাচ্ছি, বিশ্বনবী ছিলেন কার বন্ধু বলেন তো? রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কার বন্ধু ছিল? ছিলেন নাই? বুঝেন নাই? রাসূল আরবি কার বন্ধু ছিল? আল্লাহর বন্ধু ছিল। ও দোস্ত, এখানে একটা নাম আছে, দেখেন উপরে একটা নাম আছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার। নাম আছে কি? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। প্রত্যেকটা আপনি জান্নাতের মধ্যে, হাদিসের মধ্যে আসছে, জান্নাতের যত বালাখানা আছে, ঘর আছে, উঁচু উঁচু বিল্ডিং আছে, যত সৌন্দর্য বালাখানা আছে, প্রত্যেকটা জান্নাতের মধ্যে যখন ঢুকবেন, তখন প্রত্যেকটা জান্নাতের মধ্যে উপরে একটা নাম আছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নাম কি আছে? আগে বলছে আল্লাহর নাম, সাথে আল্লাহ তাআলা তার বন্ধুর নামকে ফিট করে দিছে। আল্লাহু আকবার। কার নাম আছে? আল্লাহর নাম, সাথে সাথে বন্ধুর নামটাও ফিট করে দিছে। আল্লাহর নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে রাসূল আরবি ঘরের মধ্যে কামরার মধ্যে বসে আছে। এই সময় জিবরাইল আমিন 700 ডানা নিয়ে আসমান থেকে প্রবাহমান হয়েছে জমিনের মধ্যে। আইয়া আয়েশা বলতেছে, ও রাসূল, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ও রাসূল, আমি কি আপনার কামরার ভিতর, আপনার ঘরের ভিতর প্রবেশ করতে পারিনি? রাসূল।
আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, অবশ্যই তুমি আসতে পারো। যখন রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুমতি প্রদান করলো, জিব্রাইল আমিন আল্লাহর রাসূলের কাছে আইসা বলতেছে, রাসূল, আপনার জন্য সুসংবাদ। বলে, হ্যাঁ বলো, কি সুসংবাদ আমার জন্য নিয়ে আসছো তুমি? বলে, রাসূল, আল্লাহ তাআলা আপনাকে ডাক দিয়েছে, আপনি দুনিয়া থেকে চাইলে দুনিয়ার মধ্যে থাকতে পারেন, আবার চাইলে আপনার বন্ধুর কাছে আপনি চলে যাইতে পারেন। আল্লাহ রাসূল কত বছর বয়সে ইন্তেকাল করছে বলেন তো? 63 বছর। কত বছর? ইতিহাস জানতে হবে। কত বছর? 63 বছর বয়স রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসুস্থর মধ্যে যুগপন্ন হয়ে গেল। আর জিব্রাইল আমিন বলতেছে, আপনার বন্ধু বলছে, আপনি যদি থাকতে চান, আপনি যদি কি দুনিয়ার মধ্যে থাকতে চান, যত খুশি আপনি থাকতে পারবেন। কিন্তু একটা আয়াত নাজিল হয়েছে, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। ও পৃথিবী ধ্বংস হয়ে যাবে, সমস্ত জিন ইনসান সব কিছু ধ্বংস হয়ে যাবে। একদিন শুরু থেকে যেহেতু তোমার জন্মসূত্র আছে, আবার তোমার জন্মের শেষ পর্যন্ত আছে। ঠিক নি ভাই? না, না, দুনিয়ার কোনো মায়া আমার কাছে নাই, দুনিয়ার কোনো মায়া আমার কাছে নাই। ও জিব্রাইল, আমি তো আজকে দুনিয়া থেকে চিরবিদায় হয়ে যাব, আমার খুব ভয় হয়, আমার কেন যেমন টেনশন হইতেছে জিব্রাইল। বলে, রাসূল, আপনি কি ভয় নেন? বলে, ও জিব্রাইল, আমি তো আজকে চলে যাব, আমার এই যে দুনিয়ার জমিনের মধ্যে যত উম্মত আসবে, আমার উম্মতগুলার কি জানি হবে, কি জানি হবে রে জিব্রাইল। আল্লাহু আকবার। রাসূল দুনিয়া থেকে চিরবিদায় হয়ে যাইতেছে। ওই সময় রাসূল বলতেছে, জিব্রাইল যাও, আমি দুনিয়া থেকে চিরবিদায় হয়ে যাব, কিন্তু জিব্রাইল রে, তুই যা, আমার আল্লাহকে জিজ্ঞেস কর যে আমার উম্মতগুলার কি হবে, আমার উম্মতগুলার কি হবে। আমি রাসূল দুনিয়া থেকে চলে যাব, সমস্যা নাই রে জিব্রাইল, কিন্তু আমার উম্মতগুলার কি হবে, আমার উম্মতগুলার কি হবে জিব্রাইল জিগাও। তখন জিব্রাইল আমিন যাই আল্লাহ তাআলাকে জানিয়ে দেও, আল্লাহ, আপনার রাসূল, আপনার বন্ধু দুনিয়ার মধ্যে আসবে, হ্যাঁ আসবে, কিন্তু জিব্রাইল, ও আল্লাহ, আপনার বন্ধু জিজ্ঞেস করছে আপনার বন্ধুর উম্মতগুলার কি হয়ে যাবে, উম্মতগুলার দায়ভার কে নিবে? তখন আল্লাহ তাআলা জিব্রাইল আমিনকে বলে, ও জিব্রাইল যাও, তুমি যাও, তুমি যে তুমি আমার বন্ধুকে বলে দাও, আমি যখন দুনিয়া থেকে চলে যাব, তখন তোমার আমার বন্ধু যখন দুনিয়া থেকে চলে যাবে, আমার কাছে চলে আসবে। আমার কাছে আসার পরে সম্পূর্ণ তোমার উম্মতের নির্ভরশীল আমি আল্লাহ নিজে নিয়ে নিলাম।